সুন্দরবনের পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের জিউধারা স্টেশনের আমরবুনিয়া এলাকায় লাগা আগুন দ্বিতীয় দিনের মতো জ্বলছে। আগুন অন্তত 2 কিলোমিটার এলাকায় ছড়িয়ে পড়েছে বলে দাবি স্থানীয়দের।
থেকে প্রায় 1-1.5 কিলোমিটার ভিতরে আগুন জ্বলতেছে দাবানল আকারে।
আমরা ভিতরে গেছি, যাওয়ার পরে দেখি যে চারদিকে শুধু আগুন আর আগুন।
সিএফ যারা তারা ফোন দিচ্ছে যে এখানে আগুন লাগছে, আগুন নিভাতে হবে, তা যে যেভাবে সাপোর্ট দেওয়া যায় সে সেভাবে চলে আসো, বালতি হোক কলস হোক যে যেটা হোক।
রোববার সকাল থেকেই আগুন নেভানোর কাজ শুরু করেছে বন বিভাগ, ফায়ার সার্ভিস, স্থানীয় বাসিন্দা ও স্বেচ্ছাসেবকেরা। তাদের সহযোগিতায় যোগ দিয়েছে কোস্ট গার্ড ও নৌবাহিনী।
আগুনটা একটু বিস্তৃত এবং পানির সোর্স থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। জানেন যে বনের মধ্যে রাত্রেবেলা কাজ করা খুবই রিস্কি।
ফায়ার সার্ভিসের সদস্যরা পাশের নদী থেকে পানি ওঠানোর জন্য পাইপ সংযোগ দিলেও নদীতে জোয়ার না থাকায় পানি সরবরাহে সমস্যায় পড়তে হচ্ছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বাগেরহাটের উপপরিচালক মামুন আহমেদ জানান, রোববার সকালেই সুন্দরবনের আগুন নেভাতে তাদের 5টি ইউনিট ঘটনাস্থলে এসেছে। এর মধ্যে 3টি ইউনিট আগুন নেভাতে কাজ করছে আর বাকি 2টি ইউনিট স্ট্যান্ড বাই রাখা হয়েছে। বনের পাশে ভোলা নদীতে এখন ভাটা থাকায় আগুন নেভানোর কাজে পাইপ সহ অন্যান্য সরঞ্জাম নেওয়া যাচ্ছে না। জোয়ার হলে এগুলো পার করা হবে। তবে আগুন অল্প অল্প করে জ্বলছে এবং তা ভয়াবহ আকার ধারণ করার সম্ভাবনা নেই বলেও জানান তিনি। পূর্ব সুন্দরবনের বিভাগীয় বন কর্মকর্তা কাজী নুরুল করিম বলেন, গতকাল নানা প্রতিকূলতায় আগুন নেভানোর কাজ করা যায়নি। তবে আজ সকাল থেকে আগুন নেভানোর কাজ শুরু হয়েছে। এতে ফায়ার সার্ভিসের পাশাপাশি নৌবাহিনী, কোস্টগার্ড ও বিমান বাহিনীর একটি হেলিকপ্টার যোগ দিয়েছে। স্থানীয় এলাকাবাসীও সব রকমের সহযোগিতা করছেন। আগুন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার আগেই পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে বলেও জানান তিনি। কিভাবে এই আগুন লেগেছে তার সঠিক কারণ এখনও জানা যায়নি। আগুনের কারণ অনুসন্ধানে পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের সহকারী বনরক্ষক রানা দেবকে প্রধান করে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী 7 কার্যদিবসের মধ্যে আগুন লাগার সঠিক কারণ অনুসন্ধান করে প্রতিবেদন জমা দেবে এই কমিটি। গত 2 যুগে এই নিয়ে অন্তত 26 বার সুন্দরবনের পূর্ব বন বিভাগে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এসব আগুনের কারণ হিসেবে প্রতিবারই উঠে আসে জেলে মওয়ালদের বিড়ি, সিগারেট বা মৌমাছি তাড়াতে জ্বালানো মশালের কথা।
স্থানীয় যারা ছিল তাদেরকে তাদের সহযোগিতা এবং তারা অলরেডি বনের ভিতরে আগুন নিভানোর কাজেও ব্যস্ত ছিল।
আনুমানিক 3-4 জায়গায় আগুন আছে, এখন পুরোপুরি আমরা এখনও নিরূপণ করতে পারিনি। এসিএফ চাঁদপাইয়ের নেতৃত্বে আমরা একটা ইনকোয়ারি টিম গঠন করব, গঠন করে তারা ইনকোয়ারি করে আগামী 7 দিনের মধ্যে রিপোর্ট দিবে।
তবে বনজীবীরা বলছেন, নিজেদের জীবিকার স্থানে কেনই বা আগুন লাগাতে যাবেন তারা, বরং প্রভাবশালীরাই মাছ ধরতে বনের একটি অংশ পুড়িয়ে দেন, যাতে জোয়ারে পানি জমলে সহজে জাল দিয়ে ঘিরে মাছ ধরা যায়।